গীতা তার একমাত্র ননদ চন্দ্রিমাকে খুবই ভালোবাসে। অন্যদিকে চন্দ্রিমাও তার বৌদিকে ভীষণ পরিমাণে স্নেহ করে। সে কখনো বৌদিকে দাদার বউ হিসেবে দেখে না, বরঞ্চ নিজের দিদি হিসাবে ভালোবাসে। গীতার সঙ্গে যখন ঋত্বিকের বিয়ে ঠিক হয় তখন গীতা জানতে পারে বিয়ের পর তার শ্বশুরবাড়িতে তার এক অবিবাহিত ননদও থাকবে। এই নিয়ে গীতার ভীষণ পরিমাণে দুশ্চিন্তা শুরু হয়। দূর, বেকার বেকার তোমরা ওই পরিবারে আমার বিয়ে ঠিক করেছো। আমি তোমাদেরকে বারবার বলেছিলাম আমাকে এমন জায়গায় বিয়ে দাও যাদের কোনো মেয়ে থাকবে না, অর্থাৎ বাবা মায়ের একমাত্র ছেলে থাকবে। কিন্তু সেই বিয়ের পর আমার একটা ননদ হবে। আর তুমি তো ভালো করেই জানো মা, শ্বশুরবাড়িতে ননদ থাকলে বৌদির জীবন একেবারে অতিষ্ঠ হয়ে যায়। আমার ননদ সবসময় আমার পেছনে কাঠি করবে আর আমাকে জ্বালাবে। আমি যদি ভালো কোনো জামা কাপড় কিংবা গহনা পরি ও সবকিছুই নিয়ে নেবে। আমার ভালো লাগে না। এভাবেই দুশ্চিন্তায় গীতার একেবারে রাতের ঘুম উড়ে যায়। কিন্তু বিয়ের পর গীতার সেই ধারণা পুরোপুরিভাবে পাল্টে যায়। কারণ বিয়ের পরের দিন সকালবেলা গীতার শাশুড়ি মা গীতাকে বিরিয়ানি রান্না করতে বলে। এবার কি হবে? আমি সব রান্না করতে পারি, কিন্তু বিরিয়ানিটাই করতে পারি না। আর বিরিয়ানি রান্না আমি কখনোই শিখিনি। এবার আমি কিভাবে সবাইকে বিরিয়ানি রান্না করে খাওয়াবো? আমি যদি এখন বিরিয়ানি রান্না করতে না পারি তাহলে শাশুড়ি মা আমাকে খারাপ ভাববে আর ভাববে যে আমি কিছুই পারি না। গীতা রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে এসব কথাই ভাবে। এমন সময় তার ননদ রান্নাঘরে আসে আর সে ভালো করেই বুঝতে পারে যে তার বৌদি মোটেই বিরিয়ানি রান্না করতে পারে না। তাই সে বৌদির এরকম অবস্থা দেখে হাসাহাসি শুরু করে, যা দেখে গীতার আরো বেশি রাগ হয়। আমি জানি মা তোমাকে বিরিয়ানি রান্না করতে বলেছে, আর বিরিয়ানি রান্না করার নাম শুনে তোমার মুখের রং উড়ে গেল কেন? তোমার মা তোমাকে বিরিয়ানি রান্না করা শেখায়নি? দাঁড়াও, আমি মাকে এখনই বলে দিচ্ছি যে তুমি রান্না বান্না কিছুই করতে পারো না। আর আমার মাও একেবারে একটা অকর্মের ঢেকিকে বৌমা বানিয়ে নিয়ে এসেছে, যে নড়তেও পারে না আবার চড়তেও পারে না। প্লিজ তুমি মাকে এসব কথা বলো না। আমি সবেমাত্র বিয়ে করেই বাড়িতে এসেছি, আর তুমি এখনই শাশুড়ি মায়ের কাছে আমাকে বকা খাওয়াবে? রান্না করতে না পারলে বকা তো খাওয়াবই। হে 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 হে। তুমি কি ভাবছিলে বৌদি তোমার ননদ খুব দজ্জাল, তোমাকে এই সমস্ত কথা বলবে? তুমি আমাকে একদম ভুল ভেবেছো। তুমি চিন্তা করো না, আমি তোমাকে আজকে বিরিয়ানি রান্না করে দেব, কারণ আমি খুব ভালো বিরিয়ানি রান্না করতে পারি। চন্দ্রিমার কথা শুনে গীতা একেবারে অবাক হয়ে যায়। তুমি সত্যি বলছো তুমি আমার হয়ে বিরিয়ানি রান্না করে দেবে? হ্যাঁ, আমি সত্যি বলছি, এতে মিথ্যা কথা বলার কি আছে? আর তুমি আমার নিজের দাদার বউ, তোমাকে উপকার করব না তো কাকে উপকার করব? তুমি ঘরে গিয়ে এসি চালিয়ে আরাম করো, আমি রান্না বান্না করে দিচ্ছি। এই শুনে গীতা খুবই খুশি হয়। গীতা তখনই নিজের ঘরে গিয়ে আরাম করতে শুরু করে। অন্যদিকে চন্দ্রিমা গরম গরম বিরিয়ানি রান্না করে। তবে গীতার মনে মনে কেমন যেন একটা ভয় হয়। সে এখনো পর্যন্ত তার ননদকে পুরোপুরিভাবে বিশ্বাস করতে পারে না।
পুরোপুরি চন্দ্রিমার উপর বিরিয়ানি রান্না করার দায়িত্ব ছেড়ে দিয়ে চলে তো এলাম। এখন ও যদি ইচ্ছা করে ঝাল নুন বেশি দিয়ে দেয় আর আমাকে ফাঁসিয়ে দেয়। আমার মা যখন সিরিয়াল দেখতো তখন আমি দেখেছি ননদ ইচ্ছা করে প্রথমে ভালো সাজার নাটক করে, তারপর বৌদিকে ফাঁসিয়ে দেয়। আমার ননদ যদি আমার সঙ্গে এরকম করে তখন আমি কি করব? এভাবেই দেখতে দেখতে দুপুর হয়ে আসে। গীতা সবাইকে বিরিয়ানি পরিবেশন করে। সেই বিরিয়ানি খেয়ে সবাই খুবই খুশি হয়। বা বৌমা, তুমি কত সুন্দর বিরিয়ানি রান্না করেছো, এরকম বিরিয়ানি খেয়ে মন একেবারে ভরে গেল। এই যে নবাবের বেটি, পারলে নিজের বৌদির কাছ থেকে বিরিয়ানি রান্না করা শিখে নে, বিয়ের পর তোর তাহলে অনেক হেল্প হবে, তুই তো কিছুই করতে পারিস না। এমন কথা শুনে চন্দ্রিমা মুচকি মুচকি হাসে। গীতাও চুপ করে থাকে। কিছুক্ষণের মধ্যে গীতাও যখন বিরিয়ানি খেতে শুরু করে তখন সেই বিরিয়ানির স্বাদ তারও খুব পছন্দ হয়। এভাবেই মনে মনে গীতা তার ননদের উপর খুবই খুশি হয়। বিরিয়ানি খাওয়ার পর গীতা তার ননদের ঘরে চলে যায়। বোন, তুমি আমাকে অনেক উপকার করেছো, এই নাও, আমি তোমার জন্য একটা উপহার এনেছি। আমি বিয়ের সময় অনেক সোনার জিনিস পেয়েছি, তাই এই কানের দুলটা আমি তোমাকে দিলাম। এই কানের দুল পরলে তোমাকে খুব ভালো লাগবে। না না বৌদি, আমাকে ঘুষ দিতে হবে না, আমি তো মন থেকে তোমাকে বিরিয়ানি রান্না করে দিয়েছি। আর আমি তোমার বিয়ের উপহারও নিতে পারবো না, আমার কাছে আগে থেকে অনেকগুলো কানের দুল পড়ে আছে, আমার এত সোনার জিনিস পরতে ভালো লাগে না। এই বলে চন্দ্রিমা তার বৌদির সামনে একটা বড় আলমারি খুলে দেয়। সেখানে বিভিন্ন রকমের বড় বড় সুন্দর সোনার দুল রাখা থাকে। সেগুলো দেখে গীতার ভীষণই ভালো লাগে, কারণ সে সোনার জিনিসপত্র খুবই পছন্দ করে। তোমার কাছে এত সোনার জিনিস, আমি তো ভাবতেই পারছি না। আমার সোনার গহনা পরতে খুব ভালো লাগে, কিন্তু আমার বাবা মাও তো বড়লোক ছিল না, তাই সবসময় আমাকে সোনার জিনিস বানিয়ে দিতে পারতো না। আরে আমাদের বাড়িতে তোমার আমার বলে কিছুই নেই, আমার এই সোনার জিনিসগুলো তোমার যখন ইচ্ছা তুমি পরতে পারো। ননদের মুখে এরকম কথা শুনে গীতা খুবই খুশি হয়। এভাবেই ধীরে ধীরে দুজনের মধ্যে গভীর বন্ধুত্ব গড়ে ওঠে। ননদ বৌদি সবসময় একসঙ্গে থাকে। তারা ঘুরতে যায়, শপিং করতে যায়, এমনকি একসঙ্গে রেস্টুরেন্টেও খাওয়া দাওয়া করতে যায়। তারা দুই বোন নাকি বৌদি এখন কেউ সেটা বুঝতেও পারে না। একদিন হঠাৎ করে চন্দ্রিমার ভীষণ পরিমাণে জ্বর আসে। কি ব্যাপার, তুমি এখনো শুয়ে আছো কেন? আজকে আমার আর তোমার কিন্তু সিনেমা দেখতে যাওয়ার কথা ছিল, তুমি ভুলে গেছো? তোমার দাদা আমাকে কখনো সিনেমা দেখাতে নিয়ে যায় না, তাই আমি ভাবলাম তোমার সঙ্গে সিনেমা দেখতে যাব। তুমি কিন্তু এখনো তৈরি হওনি। আজকে আমার শরীরটা ভালো নেই বৌদি, দেখো গাটা খুব গরম, তাই আমার মনে হয় না আমি সিনেমা দেখতে যেতে পারবো। কিন্তু তুমি টিকিটটা নষ্ট করো না, তুমি বরঞ্চ আমার টিকিটটা নাও আর তোমার কোনো বান্ধবীকে নিয়ে সিনেমা দেখে এসো। বেকার আমার জন্য তোমার সিনেমা দেখতে যাওয়া নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, ঠিক কথাই বলেছ, তোমার জন্য আমি সিনেমা দেখতে যাওয়া নষ্ট করতে পারবো না। বেকার বেকার এত ভালো সিনেমা আমি মিস করতে চাই না। দাও, তুমি টিকিটটা দিয়ে দাও আর চুপচাপ ঘরে শুয়ে থাকো। তোমার তো ভালো দিনেই জ্বর হয়েছে, ভালো লাগে না যত সব। এভাবেই গীতা রাগ করে চন্দ্রিমার কাছ থেকে সিনেমার টিকিট নিয়ে ঘর থেকে বাইরে বেরিয়ে যায়। কিন্তু গীতার কথা শুনে চন্দ্রিমার খুবই খারাপ লাগে, তাই সে মন খারাপ করে শুয়ে থাকে। এমন সময় হঠাৎই গীতা আবার হাতে একটা জলের বাটি নিয়ে আর একটা কাপড় নিয়ে ফিরে আসে। কি ব্যাপার বৌদি, তুমি গেলে না? তুমি কি শুধু আমার সঙ্গে ইয়ার্কি করতে পারো? আমি কি ইয়ার্কি করতে পারি না? তোমার জ্বর হয়েছে আর আমি তোমাকে ছেড়ে বান্ধবীর সঙ্গে সিনেমা দেখতে চলে যাব? আমি তোমার জন্য জলপট্টি নিয়ে আসতে গিয়েছিলাম, এখনই তোমার জ্বর সেরে যাবে। আর সে কখন থেকে তুমি গায়ে জ্বর নিয়ে বসে আছো, ডাক্তার দেখানোর প্রয়োজন নেই? তুমি যখন সুস্থ হবে তারপর আমি তোমার সঙ্গে সিনেমা দেখতে যাব। এই বলে গীতা তার ননদকে জলপট্টি দিতে শুরু করে। কিছুক্ষণের মধ্যে চন্দ্রিমার জ্বর নেমে যায়। এভাবেই দুজনের মধ্যে স্নেহ, মায়া, মমতা, ভালোবাসা আরো গভীর হয়ে ওঠে। এভাবেই আরো কিছুদিন কাটে। একদিন চন্দ্রিমা তার বান্ধবীদের সঙ্গে শপিং করতে যায়। শপিং মলে গিয়ে সে নিজের জন্য শাড়ি কিনলে বৌদির জন্য তার থেকেও বেশি দামি শাড়ি কিনে নেয়, যা দেখে চন্দ্রিমার বান্ধবীরা মোটেই পছন্দ করে না। তুই কিরকম ননদ রে চন্দ্রিমা, আমি তো আমার বৌদিকে একদমই সহ্য করতে পারি না। ওকে শাড়ি কিনে দেওয়ার কথা তো ভাবতেও পারি না। আর তুই তোর বৌদির জন্য তোর থেকেও দামি শাড়ি কিনে নিলি। সত্যি তোর মতো ননদ হয় না। তুই তোর বৌদিকে জ্বালাতে পারিস না। আমি তোর মতো ননদ নই। বৌদিকে জ্বালানো একদম ঠিক কাজ নয়। বৌদিও কোনো না কোনো বাড়ির মেয়ে। বৌদি অনেক আশা নিয়ে আমাদের বাড়িতে সংসার করতে এসেছে। আমি যদি বৌদির সঙ্গে খারাপ ব্যবহার করি তাহলে আমার বৌদি কোথায় যাবে? যত সব নাটক, আমিও দেখব কদিন এরকম ভালোবাসা থাকে। দেখবি যখন তোর বৌদির স্বার্থে ঘা পড়বে তখন তোর কথা ভুলে যাবে। চন্দ্রিমা তার বান্ধবীদের কোনো কথাই পাত্তা দেয় না। সে শপিং করে বাড়িতে ফিরে আসে আর বৌদিকে তার কিনে নিয়ে আসা শাড়িটা উপহার দেয়, যা দেখে গীতা খুবই খুশি হয়। দেখতে দেখতে এভাবেই বেশ কিছুদিন কাটে। একদিন, কি ব্যাপার বৌদি, আমি অত সুন্দর শাড়ি তোমাকে উপহার দিলাম, তুমি শাড়িটা একবারও পরলে না কেন? তুমি কত নতুন নতুন শাড়ি পরছো, কিন্তু আমার দেওয়া শাড়িটা এখনো পরছো না কেন? তোমার যদি শাড়িটা পছন্দ না হয় তুমি বলতে পারো, তাহলে আমি চেঞ্জ করে নিয়ে এসে দেবো। কিন্তু আমার তো কষ্ট লাগে বলো, যে আমি তোমাকে একটা শাড়ি দিলাম আর তুমি সেটা পরলে না। আরে আমি শাড়িটা পরবো, আসলে শাড়িটা অনেক দামি তো, তাই কোনো ভালো অনুষ্ঠান বাড়িতেই আমি শাড়িটা পরে যাব, তুমি একদম চিন্তা করো না। এভাবেই দেখতে দেখতে আরো কিছুদিন কাটে। একদিন চন্দ্রিমা যখন তার বৌদির ঘরে যায় তখন সে দেখে যে গীতা তার ননদের দেওয়া দামি শাড়িটা কাজের মাসিকে দিয়ে দিচ্ছে, যেটা দেখে চন্দ্রিমার খুবই খারাপ লাগে। বৌদি, আমি তোমাকে এত ভালো শাড়ি উপহার দিলাম আর তুমি সেই শাড়িটা কাজের মেয়েকে দিয়ে দিলে। তুমি আমাকে ভালোই অপমান করলে বৌদি। আসলে আমার বান্ধবীরা ঠিকই বলে, কুকুরের পেটে ঘি সহ্য হয় না। তুমি তো গরিব, তাই দামি শাড়ির মর্ম তুমি বুঝতে পারোনি। আমি কি তোমাকে কম দামি শাড়ি উপহার দিয়েছি যে তুমি সেটা কাজের মেয়েকে দিয়ে দিলে?
তুমি আমার প্রিয় ননদ হয়ে আমাকে এ কথা বলতে পারলে? আমি তো ভাবতেই পারি না তুমি আমার ব্যাপারে এগুলো ভাবো। তুমি সত্যি ঘটনা না জেনে আমাকে এত বড় অপবাদ দিলে। এই বলে গীতা সত্যি কথা বলতে শুরু করে। আসলে কিছুদিন পরেই তাদের বাড়ির কাজের মেয়ের বিয়ে হওয়ার কথা, কিন্তু তার বিয়ের জন্য বেনারসি শাড়ি কেনার ক্ষমতা নেই। তাই গীতা নিজের ননদের দেওয়া দামি শাড়ি কাজের মেয়েকে উপহার দেয়। তুমি একদম চিন্তা করো না, তুমি তোমার বিয়ের দিন এই শাড়িটা পরবে, কিন্তু তুমি এই ব্যাপারে কাউকে কিছু বলবে না। আমার ননদ আমাকে এই শাড়িটা উপহার দিয়েছে, এই শাড়িটা পরলে তোমাকে খুব ভালো দেখাবে। প্রথমে কাজের মেয়ে সেই শাড়ি কিছুতেই নিতে চায় না, কিন্তু গীতা অনেকবার জোর করলে শেষ পর্যন্ত কাজের মেয়ে সেই শাড়ি গ্রহণ করে। এসব কথা জানতে পারার পর চন্দ্রিমার খুবই খারাপ লাগে, কারণ সে না বুঝে শুনে তার বৌদিকে অনেক খারাপ খারাপ কথা বলে ফেলে। তুমি আমাকে ক্ষমা করে দাও বৌদি, আমি সত্যিই বুঝতে পারিনি। সত্যিই তো আমার কাছে অনেক টাকা আছে, আমি চাইলেই তোমাকে আবার অনেক দামি দামি শাড়ি উপহার দিতে পারি, কিন্তু ওদের কাছে তো টাকা নেই। তুমি খুব ভালো করেছো ওই শাড়িটা ওকে দিয়ে দিয়েছো, কিন্তু তুমি একবার বিষয়টা আমাকে বলতে পারতে, আমি তো ওকে আরো ভালো শাড়ি কিনে দিতে পারতাম। আর তুমি প্লিজ আমাকে ক্ষমা করে দাও, আমি তোমাকে আর কখনো উল্টোপাল্টা কথা বলবো না। ঠিক আছে, আমি কিছু মনে করিনি। আসলে তোমার জায়গায় আমি থাকলে আমিও তোমাকে ভুল ভাবতাম। আমি আর চাই না আমাদের মধ্যে আর কোনো জিনিস নিয়ে ভুল বোঝাবুঝি হোক। এভাবেই তাদের ননদ বৌদির মধ্যে ভুল বোঝাবুঝি সমস্ত কিছু দূর হয়ে যায়। সেদিন তারা দুজনে আবার একসঙ্গে শপিং করতে যায়। চন্দ্রিমা তার বৌদিকে আরো দামি শাড়ি কিনে দেয়। এভাবেই ননদ বৌদির বোঝাপড়া আরো পোক্ত হয়ে ওঠে। এত বৃষ্টির মধ্যে তোমার মনে হয় আমাদের পার্লারে আজকে আর কেউ আসবে? বর্ষা তো সবে শুরু হলো, এখনই যদি এই অবস্থা হয় তাহলে আর কয়েকদিন পর থেকে তো পার্লার বন্ধ করে রেখে দিতে হবে। তুমি এত কিছু ভেবো না তো, যা হবে দেখা যাবে। আজকে যদি বৃষ্টির জন্য কেউ না আসে কালকে আসবে, কাল না এলে পরশুদিন আসবে। একটাই পার্লার এখানে, না এসে লোকে যাবে কোথায়? মহাজনের কাছ থেকে এতগুলো টাকা ধার নিয়ে আমরা এই পার্লারটা খুলেছি। প্রত্যেক মাসে যদি সেই টাকা সুদ না দিতে পারি তাহলে যে কি হবে সেটা ভাবলেই আমার ভয় করে। মৌসুমীর কথা শেষ হওয়ার আগেই ঝমঝম করে বৃষ্টি শুরু হয়ে যায় এবং তাদের বাড়ির ছাদ থেকে জল পড়ে তাদের বিউটি পার্লারের প্রায় সমস্ত জিনিস একেবারে ভিজে যায়। তারা কোনো রকমে সবকিছু বাঁচিয়ে নিজেদের বাড়িতে নিয়ে আসে। তাদের অনেক অনেক মেকআপের জিনিস নষ্ট হয়ে যায়। এমন অবস্থা দেখে মৌসুমী খুবই কাঁদতে শুরু করে। ভেঙে পড়লে হবে না মৌসুমী, মাত্র তো কয়েকটা জিনিস ভিজেছে, আবার সবকিছু শুকিয়ে যাবে। না সকালে আমরা নতুন করে কিনে নেব। তুমি কান্নাকাটি করে নিজের শরীর খারাপ করো না।
তুমি কি করে এত শান্ত থাকতে পারছো বৌদি? ওই একটা পার্লার ছাড়া আমাদের তো রোজগার করার আর কোনো উপায় নেই। এর মধ্যে যদি প্রত্যেকদিন এভাবে জল পড়তে থাকে তাহলে না আমাদের পার্লারে কেউ মেকআপ করতে আসবে, আর না আমরা সময় মতো সুদ দিতে পারবো। উল্টে দাদার উপর আরো বেশ কিছু টাকার বোঝা এসে পড়বে। বিয়ের পর থেকে কোনোদিনও বাবা মায়ের কাছে কিচ্ছু চাইনি, তবে যদি পার্লারটা ঠিক করতে হয় তার জন্য যা টাকা লাগবে আমি আমার বাবার কাছ থেকে চেয়ে নেব। বিয়ের পরে ওরা তোমাকে একবারের জন্য ফোন করেনি, আর তোমার মনে হয় ওরা তোমাকে টাকা দেবে? এভাবেই মৌসুমী আর দেবযানী দুই ননদ বৌদি মিলে বর্ষাকালে তাদের পার্লার বাঁচানোর জন্য নানান রকম আলোচনা করতে থাকে। মৌসুমীর দাদা চয়নের সঙ্গে দেবযানীর বিয়ে হয়েছে মাত্র কয়েক মাস আগে। তাদের বিয়েটা দেবযানীর বাবা মায়ের অমতেই হয়েছিল। সেই কারণেই দেবযানীর সঙ্গে তার বাবা মায়ের আর আগের মতো সম্পর্ক নেই। অনেকগুলো দিন আগের কথা, যখন দেবযানীর হঠাৎ করে বিউটিশিয়ান কোর্স করার খুবই ইচ্ছা হয়। তোর বাবার এত টাকা, তুই যেটা বলবি তোকে সেটা করাতেই রাজি আছি, আর তুই কি না শেষ পর্যন্ত বিউটিশিয়ান কোর্স করবি? পৃথিবীতে এত রকমের কোর্স থাকতে তোকে এটাই করতে হবে? বিউটিশিয়ান কোর্স করাতে কি এমন খারাপ আছে মা? লোকজনকে সাজানো তো ভালো কাজ, তুমি তো জানো আমার মেকআপ করতে কত ভালো লাগে, আর আমি সাজাতেও ভালো পারি, তাহলে তোমার অসুবিধাটা কোথায়? তুই আমার মেয়ে, তোর বাবা কোটিপতি, দেশ বিদেশের বড় বড় বিউটিশিয়ানরা এসে তোর মেকআপ করে দিয়ে যাবে, আর সেখানে তুই নিজে অন্যদের সাজানোর জন্য কাজ করতে চাইছিস? দেখো মা, জীবনটা অনেক ছোট, কবে কোথায় কখন কি হয়ে যায়, আর আমি সেই জন্যই চাই আমার সমস্ত রকমের ইচ্ছাগুলো যেন আমি পূরণ করতে পারি। বিউটিশিয়ান কোর্স করাটা আমার ইচ্ছাগুলোর মধ্যে একটা। ঠিক আছে, শিখতে চাইলে শেখ, কিন্তু শেখার পরে কোনো রকমের পার্লারে কাজ করতে চাইবি না তুই, আগেই বারণ করে দিলাম। ওটা আমাদের পরিবারের মান সম্মানের বিরুদ্ধে কাজ করা হবে। এই বলে অনামিকা দেবী সেখান থেকে চলে যায়। দেবযানীও তার মায়ের কথায় বেশ খুশি হয়। বিউটিশিয়ানের কোর্স শেষ হতে ছয় মাস, এই ছয় মাসে মাকে আমি ঠিক বিউটি পার্লার খোলার জন্য মানিয়ে নেব, না হলে বাবা তো আছেই। এসব ভাবতে ভাবতে দেবযানী খুবই খুশি মনে বিউটিশিয়ান কোর্স করার জন্য নিজের নাম নথিভুক্ত করে দেয়। দেখতে দেখতে বেশ কয়েকদিন কাটে। বিউটিশিয়ান কোর্সের ইনস্টিটিউশনে দেবযানীর একজন বেশ ভালো বন্ধু হয়। দেবযানী তার সমস্ত রকম সমস্যার কথা তার বান্ধবী মৌসুমীর কাছে বলতে থাকে। মৌসুমী দেবযানীর কথা প্রত্যেক দিনই শোনে, কিন্তু কি করবে বা কি বলবে বুঝে পায় না। তুমি তো আমার থেকে কয়েক বছরের বড়, তাই তোমাকে আদেশ বা উপদেশ কি দেব কিছুই বুঝে পাই না আমি। তবে তোমার কাছে তোমার মায়ের কথা শুনে আমি একটা জিনিস বুঝতে পারি, তোমার এই কোর্সটা শেষ হলেই তোমার মা ঠিক তোমার বিয়ে দিয়ে দেবে। তোমার হঠাৎ করে এরকম মনে হওয়ার কারণটা কি? আমার বলা কোন কথাটা শুনে তোমার এরকম মনে হলো?
তুমি সবসময় বলো না যে তোমার মা বলেছে কোর্স করার পরে তোমাকে আর পার্লারে কাজ করতে দেবে না, তাই আমার মনে হয় তুমি যদি বাড়িতেই থাকো তাহলে তোমার মা তোমাকে কাজ করা থেকে আটকাতে পারবে না, তাই ঠিক তোমার বিয়ের ব্যবস্থা করে দেবে। কিন্তু আমার তো অনেক স্বপ্ন আছে, আমি নিজের একটা বিউটি পার্লার করব, আমি অনেক অনেক বউ সাজাবো। নিজে তাড়াতাড়ি বউ সাজার কোনো ইচ্ছা নেই আমার। আর তুমি বিউটিশিয়ান করার পর কাজ করবে তো? তোমার বাড়িতে কেউ জোর করে না বিয়ের জন্য? আমার বাড়িতে আমার দাদা আর আমার মা আছে। দাদা একাই পুরো সংসারের দায়িত্ব কাঁধে তুলে নিয়েছে, তাই জন্য কোনো কোর্সের চেষ্টাও করতে পারিনি। দাদাকে সাহায্য করব বলে সেই কারণেই আমি বিউটিশিয়ান কোর্স করছি। তারপরে একটা পার্লারের কাজ করে বা নিজেই বাড়িতে একটা ছোটখাটো পার্লার খুলে সেখান থেকে যতটা ইনকাম হবে সবটা দাদার হাতে তুলে দেব, এটাই আমার প্ল্যান। তার মানে তোমাদের বাড়ির কারোর আপত্তি নেই? তুমি লোকজনকে সাজালে কেউ তোমাকে বকাবকি করবে না? বকা তো দূরের কথা, আমাকে আমার মা আর দাদা প্রচন্ড সাপোর্ট করে। মাঝে মাঝে আমি মাকেও সাজিয়ে দিই। আমাদের বাড়িতে সবই আছে, শুধু একটু টাকার অভাব, এই যা। মৌসুমীর কথা শুনে দেবযানী কি সব যেন ভাবতে থাকে। অনেকক্ষণ ভাবার পরে হঠাৎই সে আবার বাস্তবে ফিরে আসে কারোর একজনের গলার আওয়াজ পেয়ে। দেবযানী তাকিয়ে দেখে মৌসুমীর দাদা মৌসুমীকে ডাকছে। আজকে মৌসুমীর দাদা তাকে ইনস্টিটিউশন থেকে বাড়ি নিয়ে যেতে এসেছে। ওয়াও, মৌসুমী দাদাকে কি হ্যান্ডসাম দেখতে, আর ছেলেটার মনটাও এত ভালো। সংসারের সমস্ত খরচা সামলে বোনকে বিউটিশিয়ানের কোর্স করাচ্ছে। এরকম একটা ছেলেকে বিয়ে করতে পারলে আমার সব স্বপ্ন আমি সত্যি করতে পারবো। সেদিনই ইনস্টিটিউশন থেকে বাড়িতে এসে দেবযানী শুধু একটাই কথা ভাবতে থাকে, কিভাবে এবং কি করলে সে মৌসুমীর দাদাকে বিয়ে করতে পারবে। কারণ সে তাকে বিয়ে করলে সে নিজের ইচ্ছা মতো পার্লার খুলে সবাইকে সাজিয়ে নিজের স্বপ্ন পূরণ করতে পারবে। এই একই জিনিস বেশ কয়েকদিন ধরে ভাবার পর দেবযানী ঠিক করে সে মৌসুমীকে সমস্ত কথা জানাবে। দেবযানী মৌসুমীকে জানালে মৌসুমীও তার দাদাকে সমস্ত কিছু জানায়। মৌসুমীর কাছে এমন একটা কথা শুনে তার দাদা চয়ন খুবই অবাক হয়। সত্যি বলছি দাদা, দেবযানী এটাই চেয়েছে। ও চায় না যে ওর মা যার তার সঙ্গে ওর বিয়ে দিয়ে দিক আর ওর ভবিষ্যতে বড় বিউটিশিয়ান হওয়ার স্বপ্নটা ভেঙে যাক।
আচ্ছা, আমি আগে তোর বান্ধবীদের সাথে কথা বলি, তারপর বাকি সিদ্ধান্ত নেওয়া যাবে।
মৌসুমীর সাথে কথা বলে চয়ন কয়েকদিনের মধ্যেই দেবযানীর সঙ্গে আলাপ করে। দেবযানীর সাথে কথা বলে চয়ন তাকে বিয়ে করার সিদ্ধান্ত নেয়। কয়েকদিনের মধ্যেই দেবযানী বাড়ি থেকে পালিয়ে আসে এবং সে চয়নের সঙ্গে কোর্ট ম্যারেজ করে। তারপর থেকে দেবযানী মন দিয়ে নিজের বিউটিশিয়ান কোর্সটা কমপ্লিট করে। দেবযানীর বাবা মা তার সাথে আর কোনো রকম সম্পর্ক রাখে না, তাকে ফোন করে তার খোঁজও নেয় না।
আরো কয়েকদিন এভাবে কাটে। আমাদের তো কোর্স কমপ্লিট হয়ে গেল, সার্টিফিকেটও পেয়ে গেছি, আমরা নিজেদের একটা পার্লার খুলতে পারবো এবার। বলো মৌসুমী? একদম পারবো, আমি তো ভেবেই নিয়েছি। দাদাকে বলবো মহাজনের কাছ থেকে কিছু টাকা ধার করে আনতে, আর আমরা পার্লার চালিয়ে প্রত্যেক মাসে মাসে সেই টাকা শোধ করে দেব। আইডিয়াটা ভালো না? খুব ভালো আইডিয়া। আমাদের এরই মধ্যে কাজ শুরু করে দিতে হবে। তোমার দাদার সাথে আজকেই আমি কথা বলবো। দেবযানী আর মৌসুমী দুজনেই চয়নের সঙ্গে কথা বলে, কিন্তু চয়ন মহাজনের কাছ থেকে টাকা চাইতে কোনোভাবেই রাজি হয় না। কারণ চয়ন জানতো মহাজনের কাছে বন্ধক রেখে টাকা নেওয়ার মতো কোনো জিনিসই তার কাছে নেই। তারপরও মৌসুমী আর দেবযানী প্রচণ্ড দুঃখ পায়। তারা ঠিক করে তারা দুজনেই মহাজনের কাছে টাকা চাইতে যাবে। যেমন কথা তেমনই কাজ। তারা সন্ধ্যার মধ্যে মহাজনের বাড়িতেও পৌঁছে যায়।
এমনি এমনি তো আমি টাকা ধার দিই না। ধারে টাকা নিতে গেলে আমার কাছে কিছু একটা বন্ধক রাখতে হবে। তোমাদের যে অবস্থা তাতে তো তোমরা গহনাগাটিও বন্ধক রাখতে পারবে না। দামি কিছু বন্ধক না রাখতে পারলে অত টাকা আমি ধার দিতেও পারবো না বাবা।
মগনলালের কথা শুনে মৌসুমী আর দেবযানী বেশ কিছুক্ষণ নানান রকমের আলোচনা করতে থাকে। তারা ঠিক করে তারা তাদের বাড়ির দলিলটা বন্ধক রাখবে। মগনলালকে তারা তাদের বাড়ির দলিলটা এনে দেয় এবং সেটা মগনলালের কাছে রেখে তার থেকে বেশ কিছু টাকা নিয়ে আসে। সেই টাকা দিয়ে তারা তাদের বাড়ির এক পাশে একটা ছোট্ট মতো ঘর তুলে সেখানে পার্লার খোলে। তাদের পার্লার বেশ ভালোই চলতে থাকে, কিন্তু হঠাৎ করেই শুরু হয় বর্ষাকাল। পার্লারে লোক ঢোকা তো দূরের কথা, পার্লারের ভেতরে হাঁটু পর্যন্ত জল জমে যায়। এমন সময় তাদের পার্লারে তাদের এক প্রতিবেশী আসে।
এ কি গো, তোমাদের পার্লারের অবস্থা এমন কেন? এটা পার্লার না পুকুর বোঝাই তো যাচ্ছে না। আমি যে ভাবলাম আমার মেয়েকে তোমাদের পার্লারে সাজাতে নিয়ে আসবো, সেই জন্যই তো কথা বলতে এসেছিলাম। ধুর ধুর, মেজাজটাই বিগড়ে গেল। এই গ্রামে তো আর ভালো কোনো পার্লারও নেই।
আমরা কিছুক্ষণের মধ্যেই সব পরিষ্কার করে ফেলবো কাকু, একদম চিন্তা করবেন না। আপনার মেয়েকে কবে সাজাতে হবে বলুন, আমরা সব তৈরি রাখবো।
তারপরে আমার মেয়ের মেকআপ হয়ে যাওয়ার পর যদি এমন বৃষ্টি হয়, সব সাজগোজ তো মুছে ধুয়ে যাবে। মেকআপের পেছনে অত সময় নষ্ট করা যাবে না। দেখি যদি অন্য কাউকে পাওয়া যায়।
এই বলে মনোহরবাবু সেখান থেকে চলে যায়। তার কথা শুনে মৌসুমী ও দেবযানী খুবই হতাশ হয়ে পড়ে। সেই গোটা দিনটা তাদের পার্লারে আর কেউ আসে না। এমন অবস্থায় দেবযানী ঠিক করে সে তার বাবা মায়ের কাছ থেকে টাকা চাইবে নতুন এবং ভালোভাবে পার্লারটা বানানোর জন্য। তাই জন্য সে তার মাকে ফোন করে। আপনি কে বলছেন আমি চিনতে পারছি না। দেবযানী নামের কাউকে আমি চিনি বলে আমার তো মনে পড়ছে না। মা, তুমি আমাকে চিনতে পারছো না? তুমি নিজের মেয়েকে ভুলে গেলে? এরকম করো না মা, আমার এখন সত্যিই তোমাদের খুব দরকার। সেটা তো আমি বুঝতেই পেরেছি। দরকার না পড়লে তুই আবার আমাকে ফোন করবি কেন? এতদিন তো তুই আমাদের কোনো খোঁজ খবর নিসনি। নিজের ইচ্ছা মতো যাকে খুশি একটা বিয়ে করে বাড়ি থেকে চলে গেলি। সব যখন নিজের ইচ্ছে মতোই করছিস, তাহলে টাকার জন্য বাবা মায়ের কাছে হাত পাততে হচ্ছে কেন? দেবযানী তার মাকে তার এমন হঠাৎ করেই চয়নকে বিয়ে করার সিদ্ধান্ত নেওয়ার কারণটা জানায়।
আমি খুব ভয় পেয়ে গিয়েছিলাম মা। আমি ভেবেছিলাম হয়তো রেগে গিয়ে তুমি আমার বিয়ে তোমার পছন্দের কোনো পাত্রের সঙ্গে দিয়ে দেবে, আর সে যদি আমাকে পার্লার খুলতে না দেয় তাহলে তো আমার সারা জীবনের সবচেয়ে বড় স্বপ্নটাই অপূর্ণ থেকে যাবে। তাই আমি এমন করেছি। অনামিকা দেবী কিছু না বলেই ফোনটা কেটে দেয়। দেবযানী ভয় এবং চিন্তায় হাউমাউ করে কাঁদতে থাকে, কারণ মহাজনের কাছে সময় মতো টাকা না পৌঁছালে মহাজন তাদের পার্লার তো বন্ধ করবেই, উপরন্তু বাড়িটাও হাতিয়ে নেবে। এসব কথা ভাবতে ভাবতে আরো দু একদিন কাটে। একটু বৃষ্টি কমতেই দেবযানী আর মৌসুমীর পার্লারে একজন মহিলা আসে। অনেকদিন পরে একজন কাস্টমার পেয়ে তারা দুজনেই খুবই খুশি হয়ে তাকে সাজানোর জন্য পুরো প্রাণপাত করে ফেলে। তার সাজগোজে তারা কোনো রকমের ত্রুটি রাখে না। সত্যি দেবযানী, তোমার মা ঠিক বলেছিল, এই গোটা গ্রামে তোমার মতো করে সাজাতে আর কেউ পারবে না। আপনি আমার মাকে চেনেন? মা আপনাকে এখানে পাঠিয়েছে? হ্যাঁ, তোমার মাই আমাকে এখানে পাঠিয়েছে। আমি মীনাক্ষী। শহরে আমার পাঁচটা বড় বড় বিউটি পার্লার আছে। ইচ্ছে ছিল গ্রামেও আমার একটা বিউটি পার্লার খুলবো, কিন্তু গ্রামে তো আমার প্রত্যেকদিন আসা সম্ভব হয় না। তাই সুন্দর করে সাজাতে পারে এমন লোক অনেকদিন ধরেই খুঁজছিলাম। তখন তোমার মা তোমার আর তোমার ননদের এই বিউটি পার্লারের কথা আমাকে জানায়। সেদিন থেকে আসবো আসবো ভাবছিলাম, কিন্তু বৃষ্টির জন্য আসতে পারিনি। তোমরা কি আমার বিউটি পার্লারে কাজ করবে? মানে বিউটি পার্লারটা পুরো তোমাদেরই থাকবে, কিন্তু আমার নামে থাকবে। আমি শুধু তোমাদের মাসিক লাভের থেকে কুড়ি শতাংশ নিজের জন্য রাখবো। রাজি থাকলে আজকেই পঞ্চাশ হাজার টাকা অগ্রিম দিয়ে যাব। মীনাক্ষীর কথায় দেবযানী আর মৌসুমী দুজনেই রাজি হয়। তারা মীনাক্ষীর কাছ থেকে অগ্রিম টাকাটা নিয়ে কিছু টাকা দিয়ে পার্লারটা ঠিক করে আর বাকি টাকা মগনলালকে ফিরিয়ে দেয়। কয়েকদিনের মধ্যেই তাদের পার্লার নতুন করে তৈরি হয়ে যায় এবং রমরমিয়ে চলতে থাকে। দেবযানীর মা বাবাও তাকে ক্ষমা করে দেয়। তারপর থেকে তারা সবাই মিলে সুখে শান্তিতে দিন কাটাতে থাকে।